হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my Kona's colourful canvas. আজকে আমি চলে এসেছি দুর্দান্ত একটি recipe নিয়ে, সেটা হলো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। আসলে মিষ্টি কুমড়া এমনিতেই অনেক উপকারী একটি সবজি, আর হচ্ছে এটা অনেকে আবার পছন্দ করেন না, কিন্তু এই প্রসেসে যদি চিংড়ি মাছ দিয়ে ভালো করে হচ্ছে গিয়া মিষ্টি কুমড়া রান্না করা হয়, এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এই যে দেখেন, আমি তাজা চিংড়ি মাছ নিয়েছি এবং চিংড়ি মাছের যে মাথা ওইগুলো আমি বেটে নিয়েছি। হ্যাঁ, তো চলুন দেখা যাক কীভাবে আমি এটা রান্না করি। প্রথমে হচ্ছে তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আর মাছটা একটু তাজা হলে ভালো হয়, সবসময় তাজা ফ্রেশ মাছ দিয়ে রান্না করলে এটা সত্যি অনেক অসাধারণ লাগে। তো হচ্ছে আমি মাছগুলোকে প্রথমে হচ্ছে ভেজে নেব তেলের মধ্যে, তারপরে হচ্ছে মাছ থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এই মুহূর্তে হচ্ছে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি পরিমাণ মতো, তারপরে হচ্ছে আমি দেব বাটা পেঁয়াজ। আর হ্যাঁ, চিংড়ি মাছের তরকারিতে নর্মালি মানে অল্প মশলা দিতে হয়, তাহলে হচ্ছে গিয়া চিংড়ি মাছের ঘ্রাণটা খুব সুন্দরভাবে পাওয়া যায়। তো আমি নর্মালি চিংড়ি মাছের তরকারিতে শুধুমাত্র পেঁয়াজ ব্যবহার করি। আর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর দিলাম চিংড়ি মাছের যে মাথা বেটে রেখেছি সেটা দিলাম। চিংড়ি মাছের মাথা অলওয়েজ বেটে দিব, তাহলে হচ্ছে গিয়া মানে তরকারিটা অনেক মজা হয় খেতে আর কি, আমার মনে হয়। তো আমরা সবসময় চিংড়ি মাছের মাথা বেটে দিই। তারপরে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দেবো। এবার হচ্ছে মিষ্টি কুমড়োগুলো ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এই যে দেখেন। আর হ্যাঁ, মাছটা অবশ্যই একটু তাজা ফ্রেশ হলে মানে তরকারিটা অনেক বেশি টেস্টি হয়। এটা যতটা স্বাস্থ্যকর রান্না করাটা ততটাই সহজ। এই হচ্ছে আমার হচ্ছে গিয়া তরকারিটা হচ্ছে এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে তরকারি থেকে ঝোল বের হয়েছে, আমি সাথে একটু ঝোল দিয়েছি। এবার আমি একটু নারকেলের দুধ দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে হাই হিটে রান্না করব। আর হ্যাঁ, তরকারি অবশ্যই হাই হিটে রান্না করলে কিন্তু মানে অনেক বেশি মজা হয় আমার মনে হয়। যাই হোক, আর রান্না সবাই পারে, আমি আমার ভালো লাগে থেকে আমার রান্না শেয়ার করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। আমার তরকারি থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দেব। এই যে দেখেন, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এই যে আমার তরকারির ফাইনাল লুক। আশা করি আমার আজকে ভিডিওটা সবার ভালো লেগেছে। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখেন তো, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।